আপনি কেমনে চোর সেটা বলি। আপনি জানেন, আপনি ভোটের আগে ভালো করে জানেন যে এই লোকটা সৎ, যোগ্য এবং সে একটা সঠিক, তাকে ভোট দেওয়া যায়। আপনি যে পাঁচশো টাকা নিলেন, আপনি আপনার জায়গা অনুযায়ী আপনি চোর। আর যে লোক ভোট বেচতে পারে সে তো চোর, বড়, ঠিক কিনা? এবার বলতে পারেন যে না, তাহলে সবই তো হলো, ঠিক আছে, ভ্যানালা, ভ্যানালাও চোর, ভ্যানালাও চোর। সে কেমন চোর? সে জানে যে এই জায়গা থেকে এই জায়গা একজন অচেনার মানুষ সে এলাকায় আসে নাই, সে জানে এই জায়গা থেকে এই জায়গা ভাড়া দশ টাকা, সে পঞ্চাশ টাকা নিতেছে। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? চোর হলো চোর। সে জানে আজকে কাজ ঠিক করেছে, একা গেলে আমার লাভ হবে, গাদার সব লোক বাদ দিয়া বদলে হাতে করে একা দিয়ে কাজটা কমপ্লিট করে আসতেছে। আছে না নাই? জোরওয়ালা চোর, ভ্যানওয়ালা চোর, আম মানে নেতা কর্মী চোর, মেম্বার অফ the parliament চোর, সব চোর। এই চোরের মাঝখান দিয়া শুধুমাত্র কোরআন পারবে আপনাকে ঠিক করতে। কথা কয় না? কাঠমিস্ত্রি চোর, রাজমিস্ত্রি চোর, সব চোর। কেমনে চোর? আমি তাই সব বলে দেবো আজকে। বলছে যে ভাই আপনার এইটা আমি দিয়ে দিচ্ছি, ভাটায় ফোন দিল, গাড়ি মধ্যে এক হাজার রুপি। বালিওয়ালা চোর, কেমনে চোর? ভাই যে ভাই ওই বারো হাজার টাকার বালি ঢোকায় দেন, টাকা নেবেন ষোলো হাজার। ভাই বাদ বাকি ওই ওটা আমার কথা কয় না। আরে গরু কিনা আলা চোর, কেমনে চোর? গরু দেখে এই পুরা হাটের ভিতর সব থেকে দাঁড়াওয়ালা, সব থেকে সুদর্শন গরু নেও, দিতেই চাচ্ছে না, আমি কয়ে বলে দিচ্ছি, ও গরু তো দেবেই না, তা আমার ভাই মিলে দিচ্ছে দশ হাজার নেই, নেই দশ হাজার। আপনি নিজেও জানেন। এই তো দেশের পরিবেশ, ঠিক না ঠিক? এটা কি বানানোর কথা বললাম? সব সবাই আমরা জড়িত এর সাথে, কেউ ডিরেক্ট কেউ ইনডিরেক্ট, কিন্তু আমরা নিজেদের সমালোচনা করি না। এটা কেন বললাম শোনেন, এটা বললাম এই কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন যে তোমাদের মধ্যে উত্তম বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের সমালোচনা করে। তা আমরা আজকে ওই বড় বড় মাপের যারা আছে তাদের থেকে আমরা নিজেদের সমালোচনাটা করে নিলাম যে আসলে আমরাও চোর। কথা কয় না? মাটি কাটা ঠিক করছেন, আজকে কি মারি হয়? মাটি কাটা ঠিক করছেন, মাটিটা কাটবেন দুই ফুট, এটা এটা মনে করেন তিন ফুট, এটা মনে করেন তিন ফুট, এই পর্যন্ত কাটছে। তো বললো যে এত কাটা সম্ভব না, অর্ধেক কাটছে, আর কি করা যায়? বললো যে এরপরে কাদা দিয়ে আর তিন ফুট বানাই দেয়।
কথা বোঝে না, মানে কাটছে তো এই পর্যন্ত, এখন এই পর্যন্ত কেটে তারপরে তো এটা হবে, ডিবিটা তো এটা পর্যন্ত হবে, পয়সা না এই পর্যন্ত কাটা হয়েছে এই পর্যন্তই থাক, এরপরে কাদা দাও, মাটি দাও, চাপা দিয়া এই পর্যন্ত বানায় দাও, মালিক আসবে ফিতে ধরবে এখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ কিন্তু ছয় ফুটই কেটেছে, আসলে ছয় ফুট কি করবেন, কোথায় যাবেন? এর থেকেও ভয়ঙ্কর অবস্থা ছিল, এর থেকেও ভয়ঙ্কর অবস্থা ছিল মদিনায়, এর থেকে ভয়ঙ্কর অবস্থা ছিল মক্কায়, হাজারো গুণ ভয়ঙ্কর অবস্থা ছিল। সেই ভয়ঙ্কর অবস্থা থেকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এই কোরআনের রুলস দিয়া, কোরআনের আইন দিয়া তিনি সেটাকে মডিফাই করেছেন। আর সেখানে কিয়ামত পর্যন্ত যে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, কিয়ামত পর্যন্ত ওই রকম ইসলাম বিশ্বের ইতিহাসে কোনো দেশ পয়দা করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি আপনার কি মনে হয় যে কোরআন আগে যে পাওয়া ছিল এখন আর নাই? এখনো আছে, এখনো আছে। তো এই পাওয়ার থেকে আমরা যদি বঞ্চিত হয়ে যাই তাহলে আমাদের ভাগ্যে আর কিছু করার থাকবে না। কেউ ঢাললে আপনারে ফেলবে, কেউ ফালানি আপনারে ফেলবে, আপনি মাঝখান দিয়া ফাঁস, তাছাড়া আপনার কপালে আর কিছু নেই। আর যদি আর যদি পরিবর্তনের ইচ্ছা জাগে, পরিবর্তন করতে চান, মনের মধ্যে যদি হয় যে আমার ছেলে, আমার ছেলেটাকে আমি লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়ে মাস্টার্স কমপ্লিট করেছি, হাজার হাজার ছেলে মেয়েদের সাথে কম্পিটিশন করছে, এই ছেলেটার একটা ভবিষ্যৎ প্রয়োজন, এই ছেলেটার একটা ভবিষ্যৎ দরকার, তাহলে আপনাকে স্টুডেন্টের পক্ষে কথা বলা লাগবে, আপনাকে কোরআনের পক্ষে বলা লাগবে, আপনাকে ওলামা কেরামের পক্ষে বলা লাগবে, ঠিক কিনা? আর যদি মনে করেন যে না, আমার ছেলেটাকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মাস্টার্স কমপ্লিট করিয়েছি, বেটা কমপ্লিট করেছে করুন, লাস্টে ভ্যান চালায় চালাক, তাইলে আপনার মতো অকৃতকার্য পিতামাতা দিয়া ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আর কিছুই হতে পারবে না, ঠিক কিনা? বুঝবেন যদি আপনার বাড়িতে মাস্টার্স কমপ্লিট করা কোনো ব্যক্তি থাকে, তাহলে এখানে যারা আছে তাদের হাত তুলে বলতে বলে ওরা ওদের গোষ্ঠীর মধ্যে সব থেকে গরিব। কেন জানেন? কারণ লেখাপড়া করাইতে যায়, লেখাপড়া করতে যায় ওরা সব থেকে গোষ্ঠীর মধ্যে ওরা গরিব, আমি গরিব কেন? মাস্টার্স পর্যন্ত যান নাই তো, বিশ্ববিদ্যালয়ের বারান্দায় যান নাই, কত ঠিক টাকা লাগে, কত টাকা ব্যয় হয় এটা দেখেন নাই। যারা দেখেছেন, এখানে যারা আছে অনার্স মাস্টার্স করা, তারা বুঝতেছে হুজুর তো ঠিক কথাই বলতেছে। সাজে ভাই, কথা ঠিক কিনা? পিতামাতার ঘুম নাই, খাবার নাই, বাড়িতে চাউল নাই, আমি নিজে দেখেছি আমার আব্বা বাড়িতে চাউল নাই। এখন তো মার্শাল্লাহ আমি নিজে কিছু ইনকাম করে খরচটা ব্যয় বহন করি, তারপরেও আমার কাছে মনে হয় যে আমার সর্বোচ্চ চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে, কিন্তু ভবিষ্যৎ ফিউচার কি বলে? ফিউচারটা কোথায় বলে?
ওই ফিউচার শত সহস্র কোটি মানুষের ফিউচার করে দিতে পারবে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, বাইতুল্লাহর ইবাদত, মালিকের ইবাদত করলে আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, আল্লাহ সম্পদ দিয়ে দিবে, রিজিক দিয়ে দিবে, জান আর মাল নিয়ে কোনো ভয় ভীতি থাকবে না। এই গ্যারান্টি আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ তাআলা এই সুন্দর যেই ইবাদত করলে পরে এখন মহা পুরস্কারের অধিকারী হওয়া যায়, আল্লাহ যেন আমাদেরকে এই মহা পুরস্কারের অধিকারী করে, জোরে বলে আমিন।